এইসব সালফান তো কালকের সালফান, আমার বয়সটা তো কম না।
জি, আপনি বলতে পারবেন? জি জি জি
হ্যাঁ
হ্যাঁ, মানে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো মেন মেন কাহিনী।
হ্যাঁ, মেন মেন কাহিনী আমি বলতেছি শুরুটা।
জি, দেওয়ালের গোড়া থেকে শুরু করে দেওয়ালের মাথা পর্যন্ত সমস্ত জায়গায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? বন্ধুরা, ঢাকা বিভাগের তেরোটি জেলার মধ্যে রাজবাড়ী জেলা খুবই ক্ষুদ্রতম। রাজবাড়ী জেলা ক্ষুদ্রতম হলেও রাজবাড়ী জেলার রয়েছে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। তারই অংশবিশেষ দেখাবো আজকে। বন্ধুরা, আজকে আপনারা দেখবেন রাজবাড়ী জেলার বধ্যভূমির স্মৃতিসৌধ। বন্ধুরা, রাজবাড়ির বধ্যভূমি স্মৃতিসৌধে যাইতে হলে আপনাদের বড়পুল নেমে রাজবাড়ী রেলগেটে আসতে হবে। রেলগেট থেকে আপনি অটো রিক্সা ভাড়া করে বধ্যভূমিতে যেতে পারবেন। রেলগেট থেকে অটো অথবা রিক্সাতে আপনার ভাড়া নিবে। এগুলি আমি রিক্সায় যাব, ভাড়া কয় টাকা হবে? বিশ টাকা। আচ্ছা বন্ধুরা, শুনতে পারলেন, রিক্সা এখান থেকে আপনারা গেলে আপনার বিশ টাকা ভাড়া নিবে। তো বন্ধুরা চলুন আমরা চলতে চলতে দেখি বধ্যভূমির বিস্তারিত। চলতে চলতেই এরকম দেখতে পাবেন মনোমুগ্ধকর মসজিদ, পাশেই রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন উপাসনালয় এবং ফুল ফুটে আছে অজস্র। সরকারিভাবে নাকি আপনারা কোনো উদ্যোগে
আমরা ওই যে নিয়ে আসতেছি, এই যেটা আছে গাড়ি চালাই এই জন্য, গাড়ি চালাই এই জন্য।
গাড়ি চালানোর জন্য না? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চলার পথটা অতটা সুন্দর নয়। নিজস্ব উদ্যোগে আমার কয়েকজন ভাই যারা এই পথেই চলাফেরা করে, নিজস্ব উদ্যোগে তারা অটোতে করে মাটি ইট ভ্যানে করে তারা এভাবে রাস্তাটিকে ভরাট করছে।
ভ্যান আছে,
সত্যি তারা প্রশংসার দাবি রাখে। তো বন্ধুরা, আঁকা বাঁকা মেটোপথ পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত রাজবাড়ী বধ্যভূমি স্মৃতিসৌধ। ঢুকতেই আপনি পেয়ে যাবেন একটি সাইনবোর্ড, সেখানে লেখা রয়েছে কার্যালয় ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী আইইসি লোকোশেড, বাংলাদেশ রেলওয়ে রাজবাড়ী। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরের প্রবেশের যে পথটা রয়েছে আসলে সেটি সরাসরি যাওয়ার মতো নয়, আপনাদের বিভিন্ন অলিগলি পথ পার করে ঢুকতে হবে এই জায়গার মধ্যে, এবং আপনারা সরাসরি কোনো রিক্সাও পাবেন না এখানে আসার জন্য।
আমি এখানে দেখতে পাচ্ছি একটি শহীদ মিনার দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আমি আস্তে আস্তে স্মৃতিসৌধ, বধ্যভূমি এবং লোকোশেডের যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন এর বিষয়ে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অযত্ন আর অবহেলায় কালের বিবর্তনে একসময় জনবহুল এলাকাটিও এখন জঙ্গলে পরিণত হয়েছে।
তখন আমার দশের থেকে মনে হয় এগারো বছর বয়স হবে। তখন বেশ ভালো বুদ্ধিমান, বোঝার মতন।
জি
এইসব সালফান তো কালকের সালফান,
জি, আপনি বলতে পারবেন?
আমার বয়সটা কম না।
জি জি জি,
হ্যাঁ
হ্যাঁ, মানে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো মেন মেন কাহিনী।
হ্যাঁ, মেন মেন কাহিনী আমি বলতেছি।
জি
শুরুটা কবির ড্রাইভার দেখে যে হাত বাইজে বাইজে গু মনে হয় যে পাঁচশো মানুষ ধরে নিয়ে আসে বিহারিরা। আইনা তাদের যে চিল্লাই না, তাদের যে ই করা যে আমাদের মারেন না, আমাদের বাঁচান, আমাদের বাঁচান, এই শহরের বাচ্চা বাঙালি তো বাঁচাবো। হ্যাঁ, ওই দুই তিনজন ধরতেছে আর জব করে গর্ত ভিতরে ফেলাইতেছে। দুইজন খবির ড্রাইভার কয় যে আমি দেখে আর আমার মুখে কোনো কথা নাই। ইঞ্জিলটা তখন এই সাইড দিয়ে ঘুরতো, ট্রেনটা যা ইঞ্জিলটা বাই করতো ওই পাশ দিয়ে, আর ট্রেনটা আসতো এই পাশ দিয়ে ইঞ্জিলটা। আমাদের এখানে পটুমিয়া, পটুমিয়ারে ধরে কোথায় যে নিয়ে যাচ্ছে, নিয়ে মাইরা ফেলাইলো। সকালবেলা রাজারি খা খাকার আমরা দৌড়ে ছোট মানুষ, আমরা সবাই দেখতে গেলাম পটুমিয়া নাই নাই, পটুমিয়া শেষ। এর ক্ষমতা ভাই সাতজন রাত্রে নিয়ে গলা কাইটা এই যে সামনে আঙুরি গিয়ে কুইয়া, এই কুইয়ার ভিতরে খালি গলা, খালি গলা, কিছুই না। এই রাজবাড়ির ঘটনা যে ঘটছে খালি গলা কাটাই। হ্যাঁ, গলা কাইতে কাইতে মনে করেন কুইয়ার ভিতরে ফেলাই দিল।
বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কূপ, পাকিস্তান আমলে নির্মিত মসজিদ, বধ্যভূমি এবং লোকোশেডের বর্তমান অবস্থাটা দেখিয়ে দেব। স্থানীয় লোকজনের কাছ থেকে সত্য ঘটনাটা তুলে ধরবো ইনশাআল্লাহ। বন্ধুরা, চলতে চলতে ইতিমধ্যে দেখা হয়ে গেল স্থানীয় এক মুরব্বীর, আর এই মুরব্বীর কাছ থেকেই আমরা আস্তে আস্তে খুব সংক্ষেপে জেনে নেব সবকিছু। তো মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম,
হ্যাঁ, মোহাম্মদ জহুরুল ইসলাম। আপনি কি করতেন?
আমি রেলের চাকরি করতাম।
আপনি কি এখানে চাকরি করতেন?
হ্যাঁ, এখানে
হ্যাঁ বন্ধুরা, সে এখানে চাকরি করতো এবং সে আমাদের সঠিক ইতিহাসটা বলতে পারবে। তো চলুন আমরা তার সাথে হাঁটতে হাঁটতে চলতে চলতে তার কাছ থেকে সঠিক ইতিহাসটা জেনে নেই। তো বলুন আপনার দেখা সবকিছু।
এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় বিভিন্ন গ্রাম থেকে একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী তারা লোককে ধরিয়ে নিয়ে আসি, মানুষকে ধরিয়ে নিয়ে আসি, এই জায়গায় আপনার হত্যা করি তারা চাপা মাটি দিছে।
এই গর্ত জায়গায়।
হ্যাঁ, এই জায়গাটা দেখতেছেন, এখানে অনেক মানুষ চাপা মাটি দিছে।
হ্যাঁ,
মানুষকে চাপা দেওয়ার জায়গাটা এখন আমরা দেখতে পেলাম। তো এখন আমরা চলে যাব সেই কূপের কাছে। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই ইতিহাস সমৃদ্ধ কূপের কাছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই কূপটি ইতিহাসের সাক্ষী হয়ে সগৌরবে এখনো দাঁড়িয়ে আছে পানির মধ্যে এই কূপটি। এই কূপটিকে ঘিরেই রয়েছে নানা রকম ইতিহাস। তো মুরব্বী, আপনি আমাদের জানান এই কূপটি কিসের জন্য নির্মাণ করা হয়েছিল এবং সর্বশেষ কিসের জন্য এখনো বিখ্যাত হয়ে দাঁড়িয়ে আছে?
একাত্তর সালে গণহত্যার মতন বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন গ্রাম থেকে আপনার পাক বাহিনী, হানাদার বাহিনীরা তারা মানুষ ধরে নিয়ে আসতো, নিয়ে আসি জবাই করে গুলি করে আপনার হত্যা করে তারপরে এই কূপের ভিতর বহু লাশ এখানে ফেলাইতো। এবং এই কূপ এমনই অবস্থা মনে হয় লাশের কূপ, লাশের স্তূপ এইরকম মানে এই কূপটাই মানে তারা ব্যবহার করতো, মানুষ মারি মারি এই কূপের ভিতর তারা ফেলে দিত, ইঞ্জিনে পানি দিত।
অর্থাৎ ইঞ্জিন এবং যারা সরকারি স্টাফ ছিল প্রত্যেকটা কোয়ার্টারে পানি দেওয়ার জন্য নির্মাণ করা হয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস, যেই কূপের পানি পান করে মানুষ জীবন নির্বাহ করত, জীবন বাঁচাইতো, সেই কূপের মধ্যেই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের এবং সাধারণ জনগণদের নির্মমভাবে হত্যা করে ফেলে রাখা হয়। এখন আমরা আমাদের মুক্তিযোদ্ধাদের স্মৃতিচারণ করে যে বধ্যভূমিটি নির্মাণ করা হয়েছিল, বর্তমানে তার কি অবস্থা, কেমন দেখতে, সেটি তুলে ধরবো আপনাদের সামনে। তো এটা কি, এই যে আমি দেখতে পাচ্ছি এখানে ইটের স্তূপ দাঁড়িয়ে আছে,
এখানেই আপনার এই যে এই মেশিন ঘরটা ছিল, এই জায়গাটা মেশিন ঘরটা ছিল, ওখান থেকে পানি উঠাইয়ে এই মেশিন ঘরের ভিতর থেকে এখান থেকে পানি সাপ্লাই দিত বিভিন্ন কোয়ার্টারে, লোকোশেডের ভিতর এবং ইঞ্জিনে।
ইতিহাসের সাক্ষী হয়ে আজও বিদ্যমান রয়েছে আমাদের এই রাজবাড়ী জেলার বধ্যভূমির পানির ট্যাঙ্কের ইটগুলো। আমি আপনার কাছে জানতে চাইবো, প্রশাসনের পক্ষ থেকে কোনো এই বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, প্রশাসনের পক্ষ থেকে আপনার এই বধ্যভূমি স্মৃতিসৌধ হয়েছে এবং এমপি সাহেবদের ইতে এখানে বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করি গণকবর দেওয়ার মতন চাপা মাটি দিয়ে দিয়ে রাখছে, যার জন্য আজকে এই বধ্যভূমি স্মৃতিসৌধ।
জি, তো নিঃসন্দেহে এটি ভালো একটি উদ্যোগ। আমি এখন জানতে চাইবো এর পরিচর্যা রক্ষণাবেক্ষণ সম্পর্কে।
এখানে একটা ছেলে আছে, তার নাম গোলাম নবী, এবং সেই এখানে দেখাশোনা করে এবং এখানে তার দায়িত্ব পালন করে।
সে কি বেতনভুক্ত কিনা?
না, বেতনভুক্ত না।
সে স্বেচ্ছায় কাজ করে না? বন্ধুরা, আমরা একটু ভিতরে প্রবেশ করে আপনাদের দেখিয়ে দেব এই বধ্যভূমির বর্তমান অবস্থা দেখতে কেমন আর এর রক্ষণাবেক্ষণের কি পরিস্থিতি। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি একটি চার্ট, যারা এখানে মারা গিয়েছে তাদের একটি নেম প্লেট দেখতে পাচ্ছি। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ লোকোশেড এলাকায় বীর বাঙালি যারা শহীদ হন। এক নম্বরে রয়েছেন আতাউর রহমান, দুই নম্বরে আফসার উদ্দিন, তিন নম্বরে শেখ জালাল উদ্দিন, চার নম্বরে আব্দুল হাকিম মিয়া, পাঁচ নম্বরে মুজিবুর রহমান প্রামাণিক, ছয় নম্বরে মোহাম্মদ ফিরোজ খান টুনা। এরকম অনেকেরই নাম আমি দেখতে পাচ্ছি। আপনারা লেখা দেখতে পাচ্ছেন লোকোশেড জামে মসজিদ রাজবাড়ী।
ভাই আসেন নাকি ভাই?
হতভম্ব হয়ে গেলাম যে পাকিস্তান আমলে নির্মিত মসজিদটি আজও ঠিক ওইভাবেই রয়ে গেছে। বন্ধুরা, পাকিস্তান আমলে নির্মিত সেই মসজিদটিরই ইমাম আমাদের সামনে হাজির হয়েছে। এই মসজিদটি সম্পর্কে বিস্তারিত শুনে নেব আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেবের কাছ থেকে। তো ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনি তো এই মসজিদের ইমাম, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো এই মসজিদটির ইতিহাস এবং এর নির্মাণ সাল কত?
জি জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ মুবারক হুসাইন, ইমাম ও খতিব, লোকশের জামে মসজিদ, বিনোদপুর, রাজবাড়ী। এই মসজিদটির ইতিহাস হলো, আমি যতটুকু জানি উনিশশো বাষট্টি সালে এর জন্ম। টাকা পয়সা বা আপনার সেভাবে আমরা পাইনি, তার কারণ হলো মসজিদের রেলের জায়গা বাদে আমরা সেইটা উদ্যোগ নিতে পারিনি। এজন্য এখন আপনার মাধ্যমে আমরা বলতে চাই, যাতে করে অন্য অন্য মসজিদ যেমন উন্নয়ন হয় শহরের মধ্যে, তার সাথে সাথে আমরা যেন আমরা তাদের সাথে থাকতে চাই, তাদের তাদের পাশে থাকতে চাই, তাদের মধ্যে হতে চাই। এটা আমাদের এলাকার বাসীর আকাঙ্ক্ষা বা এলাকাবাসীর আশা।
তাহলে আমরা আপনার কাছ থেকে এতটুকুই জানতে চাইলাম, আপনার এই মসজিদ এবং ইতিহাস সমৃদ্ধ আমাদের রাজবাড়ির কিছু অংশ এই বধ্যভূমি স্মৃতিসৌধ। এই বধ্যভূমি স্মৃতিসৌধ পাশে আমাদের মসজিদ, এবং এই বধ্যভূমি মসজিদে আসা যাওয়ার যে রাস্তা, এটা নিয়ে এলাকাবাসী এবং আপনার মতামতটা হচ্ছে?
আমার মতামত হলো, আমরা বিগত এমপি মহোদয়, জেলা পরিষদ মহোদয়, তারপরে উপজেলা পরিষদ মহোদয়, এরপর মেয়র মহোদয়, অনেকেই আমরা দৌড়াদৌড়ি করছি, দরখাস্ত করছি এলাকাবাসী সই নিয়ে, স্বাক্ষর নিয়ে, যে মসজিদে আসার জন্য বা এই স্মৃতিসৌধে আসার জন্য। আমাদের দুঃখের বিষয় হলো আমরা শহরের সাথেই, অথচ আপনার এখান থেকে শ্রীপুর আল্লাহদেবপুর যে টাকা লাগে তার সাথে আমরা বল ডবল টাকা দিয়ে ওখানে আনতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আমাদের এখান থেকে পাঁচ মিনিট সময় লাগে শহরে ঢুকতে, আর আল্লাহদেবপুর থেকে আসতে সময় লাগে আধা ঘন্টা, অথচ ওরা সুন্দরভাবে চলে যেতে পারে। অথচ আমাদের দুঃখের বিষয়, আমাদের ব্যর্থতা যে আমরা এই লোক সেটা যখন একটা রিক্সাওয়ালার কথা বলি সে আসতে চায় না রাস্তা খারাপের কারণে।
তো আপনি চাচ্ছেন যে রাস্তাটা যেন হয়।
এই জন্য রাস্তা সুন্দর হয় এবং এলাকাবাসী তাদের যাতায়াত সুবিধা হয়।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই লোকোশেডের কাছে। লোকোশেড হচ্ছে এমন একটি জায়গা যেখানে ইঞ্জিনের রেলের বাবুরা থাকতো।
বাবুরা থাকতো, এখনো আছে, এখনো থাকে এবং তারা কাজকর্ম করে। আজকে শুক্রবারের জন্য আমাদের এই অফিস বন্ধ।
জি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেলের শহর নামে পরিচিত রাজবাড়ী, আর এই রাজবাড়িরই লোকোশেডটি পড়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়ে আছে আমাদের মাথার উপরে। আমি লক্ষ্য করছি মাঝে মধ্যে টিনগুলো খসে পড়ে গেছে এবং আপনারা লক্ষ্য করুন এগুলো কত পুরনো হতে পারে যে ছিদ্র হয়ে গেছে, জং ধরে গেছে, কিন্তু এখনো দাঁড়িয়ে আমাদের ইতিহাসের সাক্ষী বহন করছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনের বিভিন্ন পাত বসানোর জায়গাগুলো। একসময় এই রেল লাইন দিয়েই বিভিন্ন রঙের ইঞ্জিনগুলো আসা যাওয়া করতো, অসুস্থ হয়ে আসতো আর সুস্থ হয়ে ফিরে যেত মানুষের সেবায়। আর সেই জায়গাটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বন্ধুরা, আপনার কি মনে হয় রেলের শহর বলে পরিচিত রাজবাড়ী পুনরায় আগের মতো চালু হোক কিনা? আপনাদের মতামতটা তুলে ধরবেন এই লোকোশেডটি নিয়ে। এখানে কি রাখা হতো?
হ্যাঁ, এখানে মেশিন পত্র, এই যে পার্টস মার্টস, এটা ওটা এখানে তৈরি হতো এবং মেরামত হয়, তৈরি হতো।
এখানে তৈরি হতো। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা শুনতে পেলেন এই সেই ঘর যেখানে ট্রেনের বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করা হতো। বন্ধুরা দেখুন, এটির বয়স কত হলে এরকম দেওয়ালের গায়ে বটবৃক্ষের যে শিকড় সেগুলো এইভাবে আটকিয়ে ধরে রাখতে পারে, আপনারাই অনুমান করে বলুন। দেওয়ালের গোড়া থেকে শুরু করে দেওয়ালের মাথা পর্যন্ত সমস্ত জায়গায় ইতিহাসের সাক্ষী হয়ে আমাদের জামার মতো লাগিয়ে রেখেছে এই শিকড়গুলো। এই শিকড়গুলোই যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে এইভাবেই এক সময় মানুষজন এখানে আসা যাওয়া করত এবং জনমুখর ছিল আমাদের এই লোকোশেডটি। বন্ধুরা, এখন আমি আপনাদের লোকোশেডের একটি ঘরে প্রবেশ করে দেখাবো এর বর্তমান পরিস্থিতি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন মেরামতের জায়গা। এখানে ওই পাশে আরো আছে, এই পাশে আরো আছে, এইখান দিয়েই ইঞ্জিন মেরামত করা হতো।
ফরিদপুর থেকে
আমি অনেক রেলের পাত দেখছি, নাট দেখছি, যেগুলো কিছু আছে কিছু নেই। হয়তোবা আমার মতো আপনার মতো ভালো ভালো মানুষগুলো নাট খুলে নিয়ে বিক্রি করে দিয়েছে বাজারে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, চলুন আমরা লোকোশেডের একটি রুমে প্রবেশ করে দেখি রুমের পরিস্থিতিটা কেমন।
বন্ধুরা দেখুন লোকোশেডের একটি রুমের কি অবস্থা। দৃশ্যটি আমার কাছে খুবই খারাপ লাগলো, আমি যা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। ইতিহাস সমৃদ্ধ একটি জায়গা যেখানে কিনা অযত্ন আর অবহেলায় এইভাবে দেওয়ালের সাথে গোবর মেখে রাখা হয়েছে এবং আমি পাশেই দেখতে পাচ্ছি একটি গরুকে বেঁধে রাখা হয়েছে। এটি আসলে আমাকে ভাবনায় ফেলে দিল। তবে আমি চাই আমাদের এই লোকোশেডটি পুনরায় চালু হবে, আগের মতো জ্বলজ্বল করে জ্বলে উঠবে আমাদের এই প্রাণপ্রিয় রাজবাড়ির লোকোশেডটি। বন্ধুরা দেখুন, পানির ট্যাঙ্ক হিসাবে এটি ব্যবহার করা হতো। এটি কতটা মজবুত এবং কতটা বড় যা বলে আপনাদের আমি শেষ করতে পারবো না। আপনারা অনেক ভিডিও দেখেছেন এই বধ্যভূমি নিয়ে, কিন্তু এটিকে দেখেছেন কিনা আমার জানা নেই। আর আমি আপনাদের এই লোকোশেড ও বধ্যভূমির আনাচে কানাচে পড়ে থাকা বিভিন্ন ইতিহাস তুলে ধরবো এই ভিডিওতে। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন রাজবাড়ির বধ্যভূমি লোকোশেড এর বিস্তারিত।
আমাদের স্টাফরা এই ঘরটা ব্যবহার করত, কিন্তু এই ঘরটা এখন সংস্কারের জন্যে পড়ে আছে, এখন জরাজীর্ণ, তাই এখানে এই ঘরটি ব্যবহার করতে পারতেছে না।
হুম তো আপনার দাবি কি হতে পারে এই লোকোশেডটি নিয়ে?
এই লোকোশেডটা আমরা সব সংস্কার করি আগের মতন লোকোশেড দেখতে চাই। আগে যেমন ছিল সেই রকম আবার যেন হয়, এবং এই লোকোশেডে আবার যেন ইঞ্জিন আসে এবং এই লোকোশেড আগের মতন যাতে আবার উন্নতিভাবে রেল চলাচল করতে পারে, সেইটাই আমরা দেখতে চাই।
চলুন সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো আমি এখানে দেখতে পাচ্ছি এইখানে এইভাবে একটা তক্তা দিয়ে রাখা। তো আমি শ্রদ্ধেয় মুরব্বীর কাছ থেকে জানতে চাইবো এটা এইভাবে রাখা কেন এবং এখানে কি করা হতো?
এখানে আপনার লোকোশেডে তেল বা মোবিল, অন্যান্য জিনিসপত্র বা হাত মোছার ই মেশিন মোছার মানে সব সরঞ্জাম এখানে আছে। এখানে আগে ব্যবহার হতো, এই এখানে স্টাফরা দাঁড়াইতো, যার যার দরকার হতো ভিতর থেকে স্টোর বাবু ছিল, স্টোর বাবু তাদের হাতে হাতে ধরাই দিত।
বন্ধুরা আমি দেখতে পাচ্ছি general office Bangladesh railway Lokoshed Rajbari. তো আমি মুরব্বীর কাছে জানতে চাইবো এই জেনারেল অফিস এটা কি আর এখানে কি করা হয়, কি করা হতো এবং বর্তমানে আসলে কোনো কিছু করা হয় কিনা?
হ্যাঁ হয়, এটা আমাদের রানিং অফিস। এখানে ঊর্ধ্বতম কর্মকর্তা আছে, তারই অধীনে বাবুরা আছে, স্টাফ আছে। এখানে আজকে শুক্রবার দিন জন্য আজকে বন্ধ আছে এবং এটা এখনো রানিং আছে। এবং এখান থেকে নিয়ে সমস্ত ড্রাইভার সাহেবরা, ফিটিং সাহেবরা, আপনার বুকিং বাবু, আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তা ফোরম্যান সাহেব আছে, তার নেতৃত্বে এখান থেকে সব কাজকর্ম হয়।
বন্ধুরা, এত সময় তো দেখলাম আমরা ছিন্ন বিচ্ছিন্ন, অযত্ন আর অবহেলায় পড়ে রয়েছে আমাদের লোকোশেডটি, কিন্তু আশার বাণী হলো এতটুকুই যে এখনো একটি অফিস চালু আছে যেখান থেকে অনেক রকম কাজ সম্পূর্ণ করা হয়। বন্ধুরা, আপনারা একটি নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো, নোটিশ বোর্ডটি শূন্য। হয়তোবা এক সময় বিভিন্ন রকম নোটিশ লেখা হতো, আর সেই নোটিশ দেখে হয়তোবা অনেকেই অবাক হতো এবং অনেকেই আনন্দে আত্মহারা হয়ে যেত। বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, দেখুন এখানেই শুয়ে আছে আমাদের এই স্বাধীন রাষ্ট্রের জন্য যুদ্ধ করা মুক্তিযোদ্ধারা। আমি তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা করছি। আল্লাহ পাক যেন তাদের সবাইকে বেহেশত নসিব করে, সেই সাথে আমাকেও যেন কবুল করে। আর আমাদের ভিডিওতে যে চাচা আমাদেরকে সহযোগিতা করছে, আল্লাহ পাক যেন তাকেও ক্ষমা করে, পরিবার সহধর্মিনী সবাইকে যেন একই সাথে জান্নাত নসিব করে। বন্ধুরা দেখুন কত পুরানো হতে পারে এই কবরটি, আমি জানি না কিভাবে এখানে পা দেব। আমি একটু নাম ফলকটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, নাম লেখা আছে কবরটিতে। কবরটির উপরেই কিভাবে গাছটি দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন তাকে শান্ত করার জন্য, তার একটু ছায়া দেওয়ার জন্য গাছগুলো এভাবে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছি আমাদের রাজবাড়ী জেলার লোকোশেডের ঠিক পিছনের অংশটা। গাছগাছালি, পশু পাখি এবং ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের আনাগোনায় মুখরিত হয়ে থাকে আমাদের এই লোকোশেডটি। তো আমি এখন বিদায় নেওয়ার সময় আসলে তার অতিথি আপ্যায়ন দেখে আমিও মুগ্ধ। দেখুন বন্ধুরা, আমার জন্য চা তৈরি করছে এবং বারবার বলছে, বাবা ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও। আমার সময় স্বল্পতার কারণে আমি আসলে ভাত খেতে পারবো না, তবে আমি মুরব্বীকে নিরাশ করছি না, চাটা খেয়েই বিদায় নিব। আমাদের রাজবাড়ী জেলার ঐতিহ্য, ইতিহাস, বধ্যভূমি এবং লোকোশেড থেকে। অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
রেল যখন হয় তখন থেকে এই